মনে রাখবে, এটাই হলো কিন্তু আমাদের সনাতন ধর্মের বিশিষ্টতা। নিজের চেয়ে বড়জন, নিজের চেয়ে গুরুজনকে যখন দেখবে তখন তাকে সবসময় প্রণাম করা উচিত। বর্ণানাম ব্রাহ্মণ গুরুহু, চতুর্বর্ণের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ। চার বর্ণের মধ্যে কে শ্রেষ্ঠ? ব্রাহ্মণ। কিন্তু এই চার বর্ণের মধ্যে কেউ যদি সাধু হয়ে যায়, কেউ যদি সন্ন্যাসী হয়ে যায়, তখন সে ব্রাহ্মণ থেকেও শ্রেষ্ঠ হয়ে যায়। তখন তার আর জাতি দেখতে নেই। তার জন্য শাস্ত্র বলেছে, জাত না পুছিয়ে সাধু কি, সাধুর কখনো জাত জিজ্ঞেস করতে নেই। সাধু মানে সাধু, সাধু মানে সাধুর আর দ্বিতীয় কোনো জাত হয় না। সাধু না শূদ্র হয়, সাধু না বৈশ্য হয়, সাধু না ক্ষত্রিয় হয়, সাধু না ব্রাহ্মণ হয়। কেউ যখন সাধু হয় তখন সে চতুর্বর্ণের উপরে উঠে যায়, চার বর্ণ তার কাছে তখন ছোট হয়ে যায়। তার জন্য যখন কেউ সাধু হবে, যখন কেউ সন্ন্যাসী হবে, তখন তার কাছে নিঃসংকোচ ভাবে গিয়ে তার চরণে প্রণাম জানাবে। প্রেম সে বলো। এটাই হলো কিন্তু আমাদের ভারতীয় সভ্যতা, এটাই সনাতন সংস্কৃতির সভ্যতা। আচ্ছা, আপনি যখন কাউকে প্রণাম করেন, যখন আপনি কারোর কাছে বিনম্র হয়ে যান, তখন কি হয়? তখন তার কাছে আপনি কিছু না কিছু আশীর্বাদ অবশ্যই পাবেন। পাবেন তো? আপনি যদি নিজের শত্রুর কাছেও গিয়ে প্রণাম করেন না, তা শত্রুর মুখ থেকেও আশীর্বাদ বেরোবে, বলবে সুখী থাকো। কখনো শত্রু এটা বলবে না যে তুমি মরে যাও, বলবে কি? প্রেম সে বলো। মহাভারতের যুদ্ধ আরম্ভ হচ্ছে, তার যুদ্ধের মধ্যে একদিকে পাণ্ডব, একদিকে কৌরব সেনা দাঁড়িয়ে রয়েছে। তো যুদ্ধ আরম্ভ হবে তার আগে যুধিষ্ঠির বললেন, দাঁড়াও, আমি আগে কুরু সভার মধ্যে, আমি আগে কৌরবদের সেই দলের সামনে একটু যেতে চাই। সঙ্গে সঙ্গে মহারাজ রথ থেকে নিচে নেমে যুধিষ্ঠির দোনো হাত তুলে সামনের দিকে আসছেন। যুদ্ধের মধ্যে কেউ যদি দোনো হাত তুলে অস্ত্র শস্ত্র সব রেখে দিয়ে ছেড়ে দিয়ে খালি হাত আসে, তার মানে সে হয়তো নিজেকে সারেন্ডার করছে, আর না হয় সে তোমার কাছে কোনো না কোনো কিছু কথা বলতে আসছে। এখন দুইজন লড়াইয়ের ময়দানে আছে, একজন এই পারে একজন ওই পারে। তা যদি হঠাৎ করে কার মনে ইচ্ছা হয় যে যুদ্ধ না করেই কিছু না কিছু সন্ধি করে নেওয়া হোক, তার জন্য কি করবে? তখন হাত তুলে চলে আসবে, বলে ভাই যুদ্ধের আগে 2 মিনিট একটু বসে নাও, যুদ্ধটা না করে যদি কিছু হয়।
আর না হলে আত্মসমর্পণ করে দেবে। আর দুর্যোধন খুব খুশি হয়েছে। দুর্যোধন মনে মনে ভাবছে যে মনে হয় বোধহয় যুধিষ্ঠির আগেই হার মেনে নিয়েছে। তা মামাকে বলছে, শকুনি, মামা শকুনি পাশে আছে তো, শকুনিকে বলছে, মামা কি হয়েছে? বলে দেখেছো যুদ্ধের আগেই শত্রু পরাজিত হয়ে গেছে, আমাদের কাছে হাত তুলে চলে আসছে। তা মামা বলছে একটু ওয়েট করো বেটা, একটু প্রতীক্ষা করো, দেখো কিসের জন্য আসছে। বলে আর কিসের জন্য, আমাদের এত বিশাল সৈন্য সমুদ্র দেখে হয়তো যুধিষ্ঠিরের এমনিতেই দম বেরিয়ে গেছে। কেন? মহাভারতের যুদ্ধের মধ্যে কৌরবদের 11 অক্ষোহিণী সেনা ছিল। কত ছিল? জোরে বলো। 11 অক্ষোহিণী সেনা ছিল। আর পাণ্ডবদের কত ছিল? মাত্র 7 অক্ষোহিণী সেনা ছিল। কত ছিল? 7 অক্ষোহিণী। এক অক্ষোহিণী সেনার মধ্যে কোটি কোটির উপরে সেনা হয়, লাখ লাখ নয়, কত? কোটি কোটি। প্রেম সে বলো। তাহলে বিচার করে দেখো কৌরবদের সৈন্য সমুদ্র কেমন ছিল। তা যুধিষ্ঠির যখন এসে উপস্থিত হয়েছে কৌরবদের সামনে এসে সর্বপ্রথম তিনি গিয়ে পিতামহ ভীষ্মকে প্রণাম করলেন। পিতামহ ভীষ্মকে প্রণাম করেছেন। পিতামহ ভীষ্ম একদম আনন্দে ভরে গেছে, সঙ্গে সঙ্গে আশীর্বাদ দিচ্ছেন, বিজয়ী ভব। শুনেই তো দুর্যোধন একদম খচে গেছে, খেপে গেছে, মামা দেখলে পিতামহ যুধিষ্ঠিরকে আশীর্বাদ দিচ্ছে। শকুনি বলছে চুপচাপ থাক, আরো দেখ কি কি হয়। গিয়ে গুরু দ্রোণাচার্যকে প্রণাম করলেন। তা দ্রোণাচার্য কি আশীর্বাদ দিচ্ছে? বলে বিজয়ী ভব। শুনে তো একদম দুর্যোধন পুরো তিল মিলিয়ে গেছে। সামনে রয়েছে মামা শল্য, শল্যর কাছে গিয়ে প্রণাম করেছেন, শল্য আশীর্বাদ দিয়েছেন, সদা সুখী ভব। যখন শকুনির কাছে এসেছেন, যুধিষ্ঠির এসে শকুনিকেও প্রণাম করলেন, মামা প্রণাম। শকুনিও বলতে বাধ্য হলেন বিজয়ী ভব। আশীর্বাদ দিয়েছেন, যুধিষ্ঠির চলে গেল। দুর্যোধন একদম খেপে গেছে, মামা বাকি সব তো পাগল হয়ে গেছে, তুমিও কি পাগল হয়ে গেলে? তুমিও আশীর্বাদ দিলে? আজকে শকুনি বলেছে, আরে মূর্খ, আজ সে আমার শত্রুপক্ষে দাঁড়িয়ে আমাকে এসে প্রণাম করছে, আর তুই আমার নিজের ভাগনা হয়ে একদিনও আমার কাছে কোনোদিন প্রণাম করেছিস, আশীর্বাদ চেয়েছিস? আশীর্বাদ তার জন্যই বেরোয় যে তোমার সামনে নত হয়ে থাকে। মনে রাখবে, তুমি কার সামনে অভিমান অহংকার নিয়ে দাঁড়িয়ে থাকবে, তাহলে তার মুখ থেকে তোমার জন্য কখনো আশীর্বাদ বেরো, মুখ থেকে তো ছাড়ো, মন থেকেও বেরোবে না। কিন্তু তুমি যদি কার প্রতি বিনম্র হও, কার সামনে যদি তুমি নত হও, তখন শত্রুরও মুখ থেকে আশীর্বাদ বেরোবে। প্রেম সে বলো।